আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে সাভার নামা বাজারের হাট, আজকে শনিবারের হাট। তো শনিবারের হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আর এই হাটটা বসে থাকে সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত জমজমাট হয়ে বসে থাকে। তো কেউ যদি আসতে চান তাহলে সাভার নামা বাজারে চলে আসবেন। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া পাখি, কালার কালার ম্যাচিং পাখি আছে। এখানে যে জোড়াটা, এই জোড়াটা দেখতে পাচ্ছেন আকাশি কালার, এই জোড়াটা মাত্র ছয়শো টাকা। আর এখানে ইয়েলো কালার যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন হলুদ কালারের, এই জোড়াটা মাত্র আটশো টাকা চাওয়া হচ্ছে। কেউ কারো যদি প্রয়োজন হয় অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন। এখানে বেশ কয়েকটা পাখি আছে, এখানে দেখতে পাচ্ছেন। এখানকার পাখিগুলা সবগুলাই রানিং, এখানে কোনো বাচ্চা পাখি নাই। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ও অ্যাক্টিভ পাখি। এখানে একটা বাংলিশ পাখি আছে, বাংলিশ পাখিটা মাত্র সাতশো টাকা চাওয়া হচ্ছে। আর বাকি এখানে জোড়া ছয়শো টাকা থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে এখানে। এখানে এক জোড়া দেখুন রেমবো আছে, রেমবো মিউটেশন হিটের পাখি আছে, দেখুন ডিম বাচ্চা করা, আবার ডিম দিবে। দেখুন নটটা কিরকম পাগল হয়ে গেছে জোড়া মিলার জন্য। তো এই জোড়াটা মাত্র সাতশো টাকা চাওয়া হচ্ছে। আর এই পাখিগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ফোন নাম্বার দেওয়া হচ্ছে zero one seven three one eight nine double seven four seven. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই পাখিগুলা অল্প দামে আপনারা পেয়ে যাবেন। এখানে একটা ফিন্স পাখি আছে আড়াইশো টাকা, ফিন্স পাখিটা আড়াইশো টাকা মাত্র। কারো লাগলে ছেলে পাখি, রানিং ছেলে পাখি, কারো লাগলে অবশ্যই ফোন দিবেন, আমি যে নাম্বারটা আপনাদেরকে দিলাম। এখানে এক জোড়া ঘুঘু আছে, এই ঘুঘুগুলো যদি কারো পছন্দ হয় মাত্র সাতশো টাকা জোড়া। ফোন নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এখানে দেখুন ফেন্সি আইটেম আছে, বিউটি আইটেম দেখতে পাচ্ছেন। এই বিউটি জোড়াগুলো মাত্র আড়াই হাজার টাকা। আর এখানে যে সিরাজি দেখতে পাচ্ছেন, সিরাজিটা মাত্র আড়াই হাজার টাকা চাওয়া হচ্ছে। এখানে দেখুন ফেন্সি আইটেমের রেসার মাক্সি, সবজি রেসার, মাক্সি রেসার, হুমা, এগুলো সবটাই এখানে আছে মাত্র পনেরোশো টাকা জোড়া। কারো প্রয়োজন হলে অবশ্যই সাভার হাটে আপনারা আসবেন। এখানে দেখুন একটা ইয়া সিরাজি কবুতর এবং একটা রেন কবুতর দেখা যাচ্ছে। রেনটা চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা আর সিরাজিটা চাওয়া হচ্ছে এক হাজার টাকা। এখানে দেখুন বেশ কয়েকগুলা কবুতর আছে, এগুলো তিনশো টাকা জোড়ার কবুতর, এগুলো একটু বাচ্চা টাইপের, মাত্র তিনশো টাকা জোড়া। এখানে লক্ষা কবুতর আছে, হ্যাঁ NAHID HOSEN B D. তাই বন্ধুরা, এখানে এক জোড়া গোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, এক কালারের গোল্লা। গোল্লাটা মাত্র এক হাজার টাকা চাওয়া হচ্ছে। এখানে ব্ল্যাক লক্ষা দেখা যাচ্ছে, ব্ল্যাক লক্ষা, এগুলো মাত্র পনেরোশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। এদিকে অসংখ্য কবুতর আছে। আজকের বাজারে অনেক লোকজনও আছে, বেশ কয়েক লোকজন। আহ এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর কবুতর দেখা যাচ্ছে। এই যে কোয়ালিটি ফুল গিরিবাজ, গোল্লা, চিলা এবং ফেন্সি আইটেম, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। খাঁচায় খাঁচা, শুধু খাঁচা ভরা কবুতর। এখানে সর্বনিম্ন চারশো টাকা জোড়া কবুতর শুরু করে এখানে পনেরোশো টাকা জোড়ার কবুতর এখানে আছে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই সাভারহাটে আসবেন, এসে দামাদামি করে নেবেন। এখানে দেখুন বেচা বিক্রি হচ্ছে অনেক সুন্দর, কাস্টমারে ভরা, ভরপুর কাস্টমার দেখতে পাচ্ছেন। এখানে দেখুন গোল্লা গিরিবাজ কবুতর, এগুলো সর্বনিম্ন চারশো, পাঁচশো এবং এক হাজার পর্যন্ত এখানে আছে। এখানে বাগদাদি আছে এক জোড়া মাত্র পঁচিশশো টাকা। এখানে ঘুঘু দেখুন, অনেক সুন্দর সুন্দর ঘুঘু দেখা যাচ্ছে, রানিং ঘুঘু এবং নিউ অ্যাডাল্ট ঘুঘু। এগুলা এগুলা ঘুঘু সাতশো টাকা জোড়া। এখানে শার্টিং এক জোড়া দেখা যাচ্ছে, দেখুন শার্টিংটা মাত্র পনেরোশো টাকা জোড়া। তো এই হচ্ছে আজকে বেচা কেনার অবস্থা। এই যে বেচা কেনা করা হচ্ছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর বেচা কেনা করা হচ্ছে। এদিকে দেখুন আরো অনেক কবুতরের বাচ্চা আছে। আজকে কবুতরের বাচ্চার রেট কত সেটা আমরা ভিডিওর মাধ্যমে জানবো। আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, তিনশো, সাড়ে তিনশো টাকা রেট চলতেছে আজকের বাচ্চার। এখানে দেখুন এই যে আড়াইশো টাকা জোড়া এবং তিনশো টাকা জোড়া। এগুলা কি মুরগির বাচ্চা?
খাসি মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা, টাইগার টাইগার টাইগার
টাইগার মুরগি। টাইগার কত?
টাইগার মুরগি দুইশো টাকা জোড়া।
দুইশো টাকা জোড়া, তার মানে একশো টাকা পিস। বন্ধুরা আজকে টাইগার মুরগির জোড়া দেখুন মাত্র একশো টাকা পিস, দুইশো টাকা জোড়া। বেলজিয়াম হাঁস কত?
বেলজিয়াম মাছ জোড়া আড়াইশো, জোড়া দুশো পঞ্চাশ। বেলজিয়াম
জোড়া দুইশো পঞ্চাশ টাকা। দুইশো টাকা হয় না? হবে না?
দুশো বিশ টাকা হবে ভাই।
হয়ই না। আর এখানে মুরগির বাচ্চা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, খাসি মুরগি, লেয়ার মুরগি দেখতে পাচ্ছি।
এই যে খাসি মুরগি, খাসি মুরগি
এই লাল বাচ্চাগুলা কি কি টাইগার বাচ্চা না?
পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা টাইগার
পঁচিশ টাকা পিস লাল বাচ্চাগুলা। আর কালোগুলা, কালোগুলা কি বাচ্চা? খাসি।
খাসি মুরগি ভাই,
খাসি মুরগি কত? হ্যাঁ কত? পঁচিশ টাকাই।
পঁচিশ টাকা পিস।
ও পঁচিশ, যেটাই নেবেন পঁচিশ টাকা পিস বন্ধুরা, খুবই অল্প দাম। মুরগির বাচ্চা কি আরো আছে নাকি শেষ? আচ্ছা শেষ পর্যায়ে রাখেন, আমি কিছু নিব, ঠিক আছে? এই গ্রেডের মাল কয়টা রাখেন নিচের দিয়ে। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আজকে বাজার দরের অবস্থা। তো আমরা এদিকে এখন এক সাইডের ভিডিওটা করলাম।
একশো দশ টাকা।
কত দুইটা কত?
দুশো টাকা নিয়ে যাও।
দুইটা একশো বিশ টাকা। এই যে দেখুন ছোট্ট একটা বাচ্চা, দেখুন কেমন মানুষ যে ছোট বাপ বাপ মায়ের কাছ থেকে ধরে নিয়ে এসে এখনো বাপের আদর মায়ের আদর এখনো শেষই হয় নাই, তারপরেও বিক্রি করতে নিয়ে আসছে, দেখতে পারতেছেন। ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা, বাচ্চা খাওয়ায় না দেখে এই অবস্থা, একদম তুরি বাচ্চা, ছোট্ট একটু বাচ্চা বন্ধুরা দেখতে পারতেছেন। হ্যাঁ, মাত্র দুইশো টাকা জোড়া মাত্র।
বাচ্চার বাবাই খাওয়ায় না।
কারো প্রয়োজন হলে অবশ্যই সাভার হাটে আসবেন, এসে নিয়ে যাবেন। এখানে দেখুন ঘুঘু পাখি দেখা যাচ্ছে, রানিং ঘুঘু ডাকতেছে, দেখুন অনেক সুন্দর ডাক দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এই ঘুঘু মাত্র সাতশো টাকা জোড়া। কারো প্রয়োজন হলে অবশ্যই সাভার হাটে আসবেন। দেখুন অস্থির ডাক ডাকতেছে, অনেক সুন্দর ডাক ডাকতেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। রানিং ঘুঘুটা মাত্র সাতশো টাকা জোড়া। এখানে বাচ্চা পাখি দেখা যাচ্ছে, এই পাখিগুলো মাত্র পাঁচশো টাকা জোড়া। এখানে মুরগির বাচ্চা আছে মাত্র চল্লিশ টাকা জোড়া, দেখতে পাচ্ছেন বিশ টাকা পার পিস। তো এই হচ্ছে আজকে হাটের অবস্থা। এখানে দেখুন এক জোড়া কবুতর মাত্র সাতশো টাকা দেখা যাচ্ছে। এখানে বেশ কয়েকগুলা কবুতর আছে। এখানে সর্বনিম্ন পাঁচশো টাকা জোড়া শুরু করে আটশো টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে, দেখতে পাচ্ছেন। বাসায় যাবো যাবো। এখানে এক জোড়া আছে, দেখতে পাচ্ছেন।
পাখি কিনুন তো,
ঠিক আছে। এখানে দেখুন বেচা কিনা চলতেছে। তো আজকে হাট ভরা লোকজন চলতেছে, দেখতে পাচ্ছেন।
আনবেন আপনি, আনবেন আপনি নিয়ে যাবেন।
এই জামাই, এই একটা পাখি আছে নিয়ে যাও। এখানে দেখুন এক জোড়া পাখি, বেশ কয়েক জোড়া পাখি এখানে আছে, দেখতে পাচ্ছেন। সুন্দর সুন্দর পাখি এখানে রয়েছে। এই পাখিগুলা সাতশো টাকা জোড়া এখানে চাওয়া হচ্ছে। এখানে রেসার কবুতর আছে, দেখতে পাচ্ছেন অসংখ্য রেসার কবুতর। এই রেসার কবুতরগুলা এখানকার আহ পনেরোশো টাকা জোড়া চাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে খাঁচা বিক্রি হবে, দেখতে পাচ্ছেন এই যে খাঁচা মাত্র তিনশো টাকা পার পিস একদম, কারোর প্রয়োজন হলে নিয়ে যাবেন। এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর পাখি দেখা যাচ্ছে। এখানকার পাখিগুলো দেখুন আটশো টাকা জোড়া এগুলো চাওয়া হচ্ছে। আর এখানে দেখুন তিন জোড়া পাখি আছে এক কালারের, সেম কালারের। এই পাখিগুলা সাতশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। এখানকার যে পাখিগুলা মাত্র ছয়শো টাকা। এখানে দেখুন লুটিনো পাখি আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ইয়েলো কালার লুটিনো পাখি। এই লুটিনো পাখি মাত্র পনেরোশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। এখানে ফিঞ্চ পাখি দেখা যাচ্ছে, দেখুন ফিঞ্চ পাখিগুলো মাত্র সাতশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। আজকে ফিঞ্চ পাখির বাজার দর এটাই চলতেছে। ওখানে একটা ককাটেল আছে, ককাটেলটা মাত্র তিন হাজার টাকা চাওয়া হচ্ছে, টেম করা ককাটেল। কারো প্রয়োজন হলে সাভারহাটে আসবেন। এখানে খাঁচা ভরা কিছু পাখি আছে, এখানে সর্বনিম্ন ছয়শো টাকা জোড়া শুরু করে এখানে পনেরোশো টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে। এই হচ্ছে আজকে পাখির বাজার রেটের অবস্থা। তো আমরা আর একটু সামনের দিকে দেখি আর কি কি আছে।
এখানে দেখুন বন্ধুরা অনেকগুলো পাখি দেখা যাচ্ছে। এই পাখিগুলো মাত্র ছয়শো টাকা জোড়া চাওয়া হচ্ছে। এখানে বেশ কয়েকটা পাখি দেখা যাচ্ছে। এখানে দেখুন কিছু পাখি এখানে রয়েছে, এগুলো সাতশো টাকা জোড়া, আজকে বাজার রেট এটাই চলতেছে। এখানে কিছু পাখি আছে, রেইনবো মিউটেশনের একটা পাখি আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পেয়ারটা। জোড়াটা কত এটা?
এক হাজার টাকা ভাই।
এক হাজার, এক হাজার টাকা চাওয়া হচ্ছে। আর এখানকার এই যে এই জোড়াটা
এটা ভাই ছয়শো টাকা।
ছয়শো, এখানকার জোড়াটা ছয়শো। আর এইটা
এটা তিনশো টাকা।
তিনশো টাকা চাওয়া হচ্ছে। বাসা কোথায়?
সাভার ভাই।
সাভারই বাসা না?
হ্যাঁ ভাই।
Phone number
Zero one six two nine double three seven eight four three.
zero one six two nine double three seven eight four three. ঠিক আছে। এখানে দেখুন বন্ধুরা আরো সুন্দর সুন্দর কবুতর এখানে দেখা যাচ্ছে, ঘুঘু দেখা যাচ্ছে এখানকার। তো বন্ধুরা এই যে দেখুন ঘুঘু আছে এখানে, কবুতর আছে এখানে। সর্বনিম্ন চারশো পাঁচশো এরকম করেই জোড়া চলতেছে আজকে। তো এদিকে বন্ধুরা এখানে আমরা একটা ককাটেল দেখতে পাচ্ছি, দেখুন টেম ককাটেল। ভাই এটাকে বিক্রি হবে? কিনছেন অনেক আগে? টেম করছেন কিনা পরে? বাসি টাসি বাজায়, শীষ দেয়? অনেকদিন আগে কিনছে, কিনে আজকে টেম করছে সে। এখানে দেখুন খাঁচা ভরা কবুতর দেখা যাচ্ছে। এই কবুতরগুলা সর্বনিম্ন পাঁচশো টাকা জোড়া শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত জোড়ার কবুতর এখানে আছে। এখানে দেখুন মোটামুটি কবুতর বিক্রি করতেছে, অনেক বিক্রেতাই আসছে আজকে হাটে। তো হাটের অবস্থাটা আজকে এদিকে গাছ ভেঙে গেছে, আবার আকাশের পরিস্থিতি খুব খারাপ, তো যার কারণে মেঘলা আকাশ। তো এই হচ্ছে আকাশের অবস্থা খারাপ থাকার কারণে একটু ক্রেতা কম, বিক্রেতা বেশি। দেখুন অনেক কবুতর, খাঁচা ভরা কবুতর অনেক আছে এখানে। এখানে এই যে কবুতর, কবুতরের রেট সম্পর্কে আপনারা জানেন যে আসলে কবুতর কত করে। এখানে দেখুন রাব্বি ভাইয়ের সেট আপে লুটিনো এক জোড়া দেখা যাচ্ছে। ভাই লুটিনো কত? পনেরোশো টাকা চাওয়া হচ্ছে লুটিনো। আর এই জোড়াটা কত?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা চাওয়া হচ্ছে। এই জোড়াটা পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া। আর লাভবার্ড এটা
এটা হচ্ছে বায়োলেট অপার লাইন সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা চাওয়া হচ্ছে, বাইলো অ্যাপার লাইন দেখতে পাচ্ছেন। আর এটা কত ভাই?
এটা হচ্ছে আপনার রোজি পিস প্রাইস সাড়ে পাঁচ হাজার।
রোজি পিস পিস সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে বন্ধুরা। কারো প্রয়োজন হলে অবশ্যই রাব্বি ভাইয়ের ফোন নাম্বার দিব, অবশ্যই আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে ডায়মন্ড ডাব অনেকগুলা দেখা যাচ্ছে, কয় বিক্রি করবেন না? ও ছোট ভাইয়ের, আচ্ছা। এখানে দেখুন বন্ধুরা বাজ ছয়শো টাকা থেকে শুরু করে
ষোলোশো টাকা পর্যন্ত জোড়া। লুটিনো, অ্যালবিনো, ক্রিমিনো আর ক্লাসিক
সব সব জাতেরই আছে মোটামুটি। রেমবো, ক্রিমিনো, তারপরে লুটিনো, অ্যালবিনো, ক্লাসিক, স্পিনজেল সবগুলোই আছে এখানে।
কোকাটেল জোড়া করেন
ছয়শো থেকে ষোলোশো টাকা পর্যন্ত জোড়া।
সুপার টেম ছয় হাজার টাকা,
এটা কত?
ছয় হাজার সুপার টেম।
রানি সুপার টেম, তাই নাকি? দেখুন বন্ধুরা, একদম সুপার টেম দেখা যাচ্ছে, হাতের মধ্যে থাকবে, এটা কোনো কামড় দেবে না, কোনো কিছু দিবে না।
দুইটাই
এটা কি শীষ টিস দেয় কিছু?
কথা শিখাইতে পারো, বয়স কম তো, ষাট থেকে পঁয়ষট্টি দিন,
ও তাহলে তো কথা শেখা যাবে। কত যাচ্ছেন দুইটা?
ছয় হাজার।
ছয় হাজার টাকা চাওয়া হচ্ছে বন্ধুরা।
জাবা হচ্ছে আপনার সিলভারটা দুই হাজার, সাদাটা বাইশশো।
সাদাটা বাইশশো টাকা যাবা, আর সিলভারটা মাত্র দুই হাজার টাকা। তো কারো প্রয়োজন হলে রাব্বি ভাইয়ের কাছে ফোন দিবেন।
লাভবার্ড লটিনো অপার লাইন ডিএনএ কাটশো, গ্রিন অপার লাইন এটা ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো ডিমো আপার লাইন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আর এখানকার ককাটেলগুলা?
এটা হচ্ছে আপনার কোকাটেল, ওটা অ্যালবিনো, ওটা হচ্ছে মেয়ে, সরি লটিনোটা হচ্ছে মেয়ে, পঁয়ত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ,
আর গেরে আর পাইপ এগুলো জোড়া সাড়ে পাঁচ হাজার।
গেরে আর পাইট মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে। আর লুটিনো কত কইলেন? লুটিনো কত বললেন?
লটিনো পঁয়ত্রিশশো। আর জোড়া লাগলে জোড়া দেওয়া দেবো, জোড়া পড়বো ভাই আট হাজার টাকা।
জোড়া পড়বে আট হাজার টাকা। আর এই লুটিনোটা মাত্র মেয়ে পাখি, ছেলে পাখি নাকি? লুট
আমার কাছে পাঁচ আইটেমের পাখি পাবেন, ফিন্স, জাবা, বাজিগার, কোকাটেল, লাভবার্ড।
হ্যাঁ, ককাটেল লাভবার্ড। আচ্ছা,
তবে ভাই আমি কিন্তু ডেলিভারি দিই না, অবশ্যই এসে নিতে হবে।
অবশ্যই এসে নিতে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি হবে না? ঢাক
ঢাকার মধ্যে ওনার যদি কোনো ই থাকে আমি ডেলিভারি দিই না, দূরেও দেওয়া দেবো, কিন্তু যদি দেখা যাচ্ছে কোনো পরিবেশ পরিবহনে দিয়ে আসতে বলে, যেমন এই স্যার কুরিয়ান সার্ভিস হানিফ, আমি দিয়ে আসতে পারবো স্ট্যান্ড পর্যন্ত, ওনার ব্যবস্থা করতে হবে।
ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, স্ট্যাম্প করে দিতে।
আর সিটি সেন্টার আর যে কোনো হাটে
ঠিক আছে ঠিক আছে, নাম্বারটা বলেন আপনার।
zero six seven five seven triple five eight seven, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার।
Zero one six seven five seven triple five eight seven.
আর হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আসেন zero nine two four triple five one eight three, এটা হোয়াটসঅ্যাপ imo সব আছে।
এটা আর zero one nine two four triple five one eight one eight three, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
আপনার পেজ থেকে আসলে অবশ্যই ছাড় আছে।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন।
আচ্ছা ধন্যবাদ।
ঠিক আছে বন্ধুরা, এই হচ্ছে আজকে হাটের অবস্থা। এখানে বেশ কয়েকটা ঘুঘু দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, হাটের অবস্থা এই। তো সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। এখানে দেখুন ফেন্সি আইটেম অনেক কবুতর আছে, কিং আছে, তারপরে জ্যাকোবিন আছে, তারপরে আপনার সিরাজি আছে। এগুলা মোটামুটি বিভিন্ন রেটের বিভিন্ন কবুতর আছে। কিং এর জোড়াটা মাত্র পঁয়ত্রিশশো টাকা, আর ওই ইয়েলো যেটা সেটাও পঁয়ত্রিশশো টাকা। জ্যাকোবিন জ্যাকোবিন পঁয়ত্রিশশো টাকা চাওয়া হচ্ছে। তো এই হচ্ছে আজকের ফেন্সি কবুতরের বাজারের রেট। তো সবাই আশা করি ভিডিওটা সবারই ভালো লাগছে। তো অবশ্যই।